একটা প্রশ্ন, হাসিনা বা আওয়ামী লীগের কারো সম্পত্তিতে হামলা না করার আহ্বান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ও জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, এ নিয়ে কিছু বলুন। আচ্ছা, সম্পত্তি নষ্ট করে কোনো লাভ হইব? এই সম্পত্তি না পশু পাখি থাকে, হরিণ মেসকিন থাকে, কেউ না কেউ থাকে, এই পরিমাণ এর দেশের ক্ষতি। আশা করি এই জিনিসগুলো করবে না। আচ্ছা, কোরআন সুন্নাহর আলোকে এটা একটা জবাব আছে, এটা কইতাম না, কইলে আমার কল্লা থাকতো না, এ ডরে কইতেছি না। আয় কই আমি মার খাইতাম। এটা সহিহ আল বুখারীর কিতাবুল মাগাজি পড়িবা। নবীজি খাইবার যুদ্ধের ক্যান্টনমেন্টে ইহুদির গো দত্তি খেজুর গাছ কাটিয়ে এলেছে, তারপরে হেতাগো দুধালো উট জব করিয়ে এলেছে। ও কাট যুদ্ধ হইতেছে সাতটা ক্যান্টনমেন্ট, তারা ক্যান্টনমেন্টের ভিতরে হান্তারিছে ইহুদিরা। এবার নবীজি কইটি ভাঙ্গ কারো হরতাল, শাটডাউন, কমপ্লিটলি শাটডাউন। এবার জনে তাকে খেজুর বাগান আঙ্গুর বাগান এটা কাটা শুরু করছে। ক কি এর রহমতুল্লিল আলামিন, বাহ হেবড়ায়া খাজুর গাছ কাটিয়ে এলায়। ফেসবুক, ইন্টারনেট, ভয়েস অফ আমেরিকার খবরে ফেস the পিপলে যখন নিউজ উড়ে গেছে, আল্লাহ জাল্লাহ শাহানু আল্লাহ জাল্লাহ শাহানু মহাগ্রন্থ আল কোরআনে এভাবে আবার আয়াত নাজিল করছে, মা কাতাতুম মিন লিনাতিন আও তারাকতুমুহা ইল্লা বিইজনিল্লাহ। ও নবী, আপনি যে খেজুর গাছগুলো কাটছেন, ইহুদির কাছে বাড়ি ঘরটি ভাঙছেন, এটা আমি আল্লাহর ইশারা ভাঙছেন। আল্লাহু আকবার। এটা করণ ছাড়া তো সারেন্ডার করে না। এ এডি ভাঙা শুরু করছে বেগুন, ও গাতার ভিতরে হানি ভরি দিলে যে চৌন্দুর্গা বার হয়, ইহুদিরা বেগুন বার হয়, হুজুর সারেন্ডার সারেন্ডার। আপনার দরকার আছে নি আপনি লাইভে আইয়নের? আমার আওয়ামী লীগের বাইগলরে রক্ষা করবার লাগে যে ছমাস সমাজ করিয়ে আমার মানুষটির বাঁচাইতে হইব। মানুষটার দল নিষিদ্ধ হইলে মানুষ কি নিষিদ্ধ নেই? এগুলোর তো আমরা কলজাত করে জান্নাতে আম লাগবো, ঠিক কিনা? আপনারা কি শতানে লড়াইছেন আপনি লাইভ আইয়ন? ওরে কথা কয় না। আমি যেদিন যাব মারা, আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হয়ে খাড়া, তোরা আমায় ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় রসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। পাড়া পড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে, মুখের কাপড় খুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় খুলিয়া রাখিস, পাড়া পড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে। মুখের কাপড় খুলিয়া রাখিস আমার বন্ধুরা, মুখের কাপড় খুলিয়া রাখিস। দেখে আমার মুখখানি, দেখে আমার মুখখানি, কারো চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় রসুল বলে, আমায় আল্লাহ বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। সময় কই আমাদের যুবক, আল্লাহর ওয়াস্তে কোরআনের দিকে চলে আসো। তামাম পৃথিবীর মানুষ একটা গোল খাইব, বিশ্বযুদ্ধটা লেগে যাবে অথবা ভূমিকম্প। খামোখা একজনের বাড়ি ভাঙবো লাভ কি, ভূমিকম্প এমনি ভাঙিয়ে লেব। একটা মার দিব তোমাদেরকে। প্রত্যেকটা মানুষ দুনিয়ার চিন্তা। বাদশাহ জুলকারনাইন প্রধান সেনাপতিকে পৃথিবীর উত্তরাংশে পাঠালো। তামাম পৃথিবীর ক্ষমতা আল্লাহ চারজনকে দিছে। তো কল্যাণী জেট বিমানের ছয় মিনিটের বাংলাদেশ নয়, ডিসি বিমানের পনেরো মিনিট। এটার হেডম হতো যেভাবে, ঠিক আছে, তোরা হালা দিলে কত কে কে আছে তোরা, ওটা যে হেডমন আজিমন দেহাস নিরীহ মানুষ আশি বছর কোরআনের কাজ করলো, তারা জেলে তো আনিয়ে কল্লাটা ইঞ্জেকশনটা দিই তারা শেষ করিয়ে নিলি। আয় হায়, উনি সালাম দিল তো করে। দেশবাসীর প্রতি আমার সালাম রইল। সালামের বিনিময় তারা রাত নটাতে হত্যা করিয়ে লাইলা। কয়েক কারণে আল্লাহর পৃথিবী আরশ আজিম কাফে। একটা হচ্ছে আলেমের মৌতে, এ বিষ পয়জনের সাথে সাথে বাংলাদেশটা কম্পন শুরু হয়ে গেছে। এ ভূমিকম্প কি থামবো? তোকে চল্লিশ কোটি মানুষের পিঠে চামড়ার দাগ লাগাইবো আল্লাহ, লেখি রাখ। তোরা আপন ফর চিনলি না। নিজামী সাহেবের কথাটা এত সুন্দর, তারে ফাঁসিটা দিল, গেঁড়িটাও কাটিয়ে নিল, হাতের কবজিটাও কাটিয়ে লেছে। এ হাত দিয়ে কত ভালো কাজ করছে জীবনে, হাত দিয়ে কোনো একটা লোকের তিনি আঘাত তো করেন নাই। কত শরীফ মানুষ। কি জন্য তোমরা দুনিয়া দুনিয়া করে নিজের আখেরাত বরবাদ করো? বাদশাহ জুলকারনাইন এবং সুলাইমান আলাইহিস সালামকে তামাম পৃথিবীর ক্ষমতা দিছে। প্রধান সেনাপতিরে পাঠাইছে পৃথিবীর উত্তর অংশ থেকে লাকসাম থেকে ট্যাক্স আনো, ওরা কর দেয় না, কারণ আসি দেখেছি প্রধান সেনাপতি এনো বেচা কিনে নেই, কারো মূলে আছে তরমুজ আছে, অদল বদল করে খায়। প্রত্যেকের বাড়ির সামনে কবরস্থান। বুড়িগার দলনেতা কইল দে কেউ আপনারা তো ট্যাক্স ম্যাক্স দেন না। কে হারাইছে? বাদশাহ জুলকারনাইন। কয় হেতেরে আইতো কও আপনি কি তাই প্রধান সেনা দাঁত বেড়া হলদান সেনাপতি গুতাস বেড়া সাতুনো কাপ গরম। কাচ্চা সেটা আমরা তো মায়া লাগে, আমরা বাড়ির সামনে কবরস্থান কার কবর দে। আমরা সাতখিল যাওয়ার আগে কবর দুই রাকাত নামাজ পড়ি, সাতখিল থেকে আসার পর কবর নামাজ পড়ি গরম হান্দাই, যাতে আখেরাতের কথা আঙ্গ মনে থাকে। এর লাঙ্গ বাড়ির সামনে কবর। সুবহানাল্লাহ। কর কত সেটা আপনারা তো কোনো প্রাণী টানি খান না, সব দেখি শাকসবজি খান। আমরা চাই না আমাদের ফ্যাট পশুর কবরস্থান হোক। সাতকিল গরু কোকো যাব দশ টাকার কম ন, বেগুনের হেট আসসালামু আলাইকুম আহলাল গরুর কবর হেট। আমরা এই জন্য প্রাণী টানি খাই না। এবার ফিরে গেলেন প্রধান সেনাপতি কেন্দ্রীয় সরকারের কাছে, বাদশাহ জুলকারনাইনের কাছে যাইয়া ওই প্রদেশের বিবরণ দিল। বাদশাহ কয় ঠিকই কইছে বুড়িগা, আমারে যাওয়ার দরকার। এবার বাদশাহ জুলকারনাইন বুড়িগের কাছে আইসে দেখে যে রিপোর্ট সত্য। এবার বাদশাহ জুলকারনাইন কয় যেটা আপনি আসেন আপনাকে প্রধানমন্ত্রী বানাবো। কয় তোমাদের মতো দুনিয়াদারদের মাঝে সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমার এসব প্রেসিডেন্ট গিরির দরকার নাই, প্রধানমন্ত্রী গিরির দরকার নাই। কয় যেটা আপনি আসেন আপনাকে আমার রাজত্বের অর্ধেক দিয়ে দিব। কয় না হবে না, আমি যাব না, আমরা যেমনি আছি হেমনি ভালো। কয় যেটা আমি এই জগতের বাদশাহ, যেটা আপনি আমাকে একটু ওয়াজ করেন, নসিহত করেন। আপনি বসেন, আপনাকে নসিহত করতেছি। কে বলে? বুড়িগা। কে বলে? বুড়িগা। আস্তে করে হাঁটিয়া ঘরের পেছনে যাই এত বড় মাথার খুলি একটা আনছে, কত বড় হাতখোল, কত বড়, এত বড় বাড়ি টেবিলের উপরে রাখছে। রাখি বাদশাহ জুলকারনাইন এর কয় বাদশাহ জুলকারনাইন ও এটা কার মাথার খুলি? ওইটা তো মানুষের মাথার খুলি একটা। কয় চুপ, মানুষ কইেন না, এটা চুয়াত্তর সালে আপনার আগের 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 রাজার মাথার খুলি, চুয়াত্তর সালে জিজ্ঞা হচ্ছে হিজ্ঞার মাথার খুলি। তাইলে এবার বিদায় করেন যাই, কোন আরো আজ আছে বসেন। আবার ঘরের পেছনে যাইয়া বুড়িগা আরো দুই রাজার মাথার খুলি, মানুষের মাথার খুলি এনে থুইছে টেবিল। বাবা জুলকারনাইন এই দুইটা কার খুলি? কইটা মানুষের মাথার খুলি। মানুষ কইয়েন না, এ গা এই দুইটা হচ্ছে এই রাজার আগের আগের আগে রাজার মাথার খুলি, মোহাম্মদ আলী জিন্না আইয়ুব খানের মাথার খুলি। ও রাজা এটা কার মাথা? ওইটা আমার মাথা। আপনার মাথার খুলি এটাও এই তিন রাজার মাথার খুলির মতো হবে। মাথা থেকে আপনি দুনিয়ার চিন্তা কমাইয়া আখেরাত ডাউনলোড করেন, আখেরাত ডাউনলোড করেন। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা।
ও কলিজার টুকরা মা বোনেরা, একটু আল্লাহর দিকে আসেন, একামতের দিনের কাজ করেন, দশ বিশ মিনিট কোরআন সুন্নাহটা বোঝেন না, পড়েন, কাজ করেন, দুনিয়ার সংসার না করলে চলবেন কিভাবে? একটা মানুষ আল্লাহর কাছে পাই না, সব দুনিয়ার মানুষ ব্যস্ত, সব অনলাইনে ব্যস্ত। শেষি হালাইব শেষি সবুজ যা, সোজা হয়ে যা, সোজা হয়ে যা, ঠিক রে? মা বোনের ঘরে কত কথা কইয়েস, কইতাম নি? আরে কুয়াশা ওদের আরেক মই হরসা আর কত বাঁকা বিজেচ্ছা। মা বোনের ঘরে কইতাম আপনারা স্বামীর সেবা শুশ্রূষা করিয়ে। নবীজি কয়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাআ রাজুলু ইমরাতাহু ইলা ফিরাশিহি ফাবাত ফাবাতা আলাইহা গাজবানা লানাতাল মালাইকাতু হাত্তা তুসবিহা, রাওয়াহুল বুখারী। কোন মহিলারে তার হাজবেন্ডে ডাক দিছে, কাম here, sleep with me. হেবড়ি কয় আর সময় নেই, তোমার হতা তুমি হতো। এই মহিলার চতুর্দিকে ফেরেশতারা বই সারা রাত আল্লাহর গজব দেয়, তোর উপরে আল্লাহর গজব বড়, তোর উপরে আল্লাহর গজব বড়। ফেরেশতার দোয়া কবুল হয়নি। এ তরিকার মহিলা অনেক জামাইরা স্যারের অফিসের পাত্তা হতে না, শুধু আফসারি হুজুরের শোনাম, আফসারি হুজুর যে সুন্দর করে কথা কয়, কলিজাটা ঠান্ডা করি এলা। আর হাতে করো আইলে যেন হাতের কুত্তা কামড়েছি। মহিলাদের চোখে সব পুরুষ সুন্দর, ভালো, স্মার্ট, শুধু কি নষ্ট হচ্ছে তার স্বামী। ওই দেখেন নবীজি কয়, লা ইয়ানজুরুল্লাহু ইলা ইমরাতিন লা তাশকুরু লিজাওজিহা ওয়া হিয়া লা তাস্তাগনি আনহু, রাওয়াহুন নাসাই। নাসাই শরীফের হাদিস। ওই মহিলার দিকে আল্লাহ রহমতের দৃষ্টিতে আখিরাতে তাকাবেও না কিয়ামতের মাঠে, যে মহিলা তার স্বামীকে thank you দেয় না, তার স্বামীর দে বাস কিউ, স্বামীরে ফাত্তাও দেয় না। আহা, একটা আছে না দাইছে দে, কতদিন জামাইরে সারিকা ভাত রাঁধি খাওয়ায় না, ঠিক কি না? আহ, কত কষ্ট যে পাইছে ওই হাজবেন্ডটা। আল্লাহ আল্লাহ। মা বোনেরা, নবীজি কি হাদিসগুলো বলছেন আপনাদেরকে বলছেন, নবীজি বলছেন আমি যদি লামাত্তুন নিসা, আমি যদি কোনো মহিলাকে বলতাম যে কাউকে সেজদা করার জন্য, লামাত্তুন নিসা আনতাসজুদা আনতাসজুদনা লিআজওয়াজিহিন্না, আমি নারীদেরকে বলতাম তোমাদের হাজবেন্ডকে সেজদা করো, কত বড় সম্মান। আর পৃথিবীতে সবচেয়ে বেজ্জিতি হলো এখন স্বামী। চাকরিজীবী স্ত্রীরা তো স্বামীদের সেরেনার পাত্তাও দেয় না। আল্লাহর জিন্দা গজব ওই পুরুষের উপরে যার হাজবেন্ড, যার ওয়াইফ চাকরি করে, খবর লইছা? শুধু স্ত্রী দলিলে আছে, দখলে নাই। দখলে আসেনি, দখল নাই।
বগো হইল কক্সবাজার সদর থানার উপজেলা নির্বাহী অফিসার, জামাই হইল পঞ্চগড় বোদা থানার উপজেলা নির্বাহী অফিসার। কোন থানা? বোদা, বোদা থানার উপজেলা আছে না বোদা? ওরে বোদা আমি মাহফিল করছি, ডাক্তার বেলাল বেরিয়ে না অন্ত যাইবার মতো বল নাই। তো যাইতে যাইতে তো জামাই বোর কাছে যাইতে তো দুই তিন দিন লাগে, লাগেনি? সমাজ পরকীয়া জানাবে বিচারের ধ্বংস। যে যেখানে থাকবেন ওয়াইফকে সাথে নিবেন। বিশ্বনবীর সুন্নাটা দেখেন, বিশ্বনবীর যুদ্ধের মতো জায়গাতে ওয়াইফের নিছে মারামারিতে, এ সময় শরীর কেমন থাকে মানুষের, তারপরে ওয়াইফের করে নিছে না বউ লাগবো। আবার নবীজি ক্লাস করতেছেন, হাদিসের ক্লাস, এক মহিলা ইয়ান্দি যাচ্ছে, এক রূপসী, একদম ফাঁসা তুলিয়ে। নবীজি কো তোমরা হইও বাইর হড়া হড়, আমি ঘরে যাই। নবীর ক্লাস আর বাড়িতে হলো বিশাল দূরে। যাই জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আছে, ওয়াহিয়া তামা আসু, তিনি এই চামড়া থেকে শুকনা গোস্ত ছড়াইতেছে। ওনারে বললো কামে আর আসছে, স্বামী স্ত্রী যা করে করছে করি তাক্তারিফু। এই হুজুরের মাথার চুল থেকে বাবরি চুল তো এই জগতেছে। হুজুর আবার ক্লাসে আছে কয়েক মিনিট পর, এই গোসলের ফানির টপকায় ফানি টপকাইছে। সাহাবিরা শেয়ানা তো বন্ধুর মতো নবীকে জানে, কোন নবী ঘটনা ঘটছে নাই কিতিয়া মাথার মধ্যে মাথা তুলতে চুল হরে, এই ফানি হরে। আঙ্গু হুজুরের যদি ছাত্ররা কয়, হুজুর আপনার লাজন মাথা তুল হানি হরে কি আন্টির লগে কোনো ঘটনা ঘটছে না, বেদ কুন্দুর। দেখেন নবীজি কয়, হ্যাঁ সাহাবিরা ওই যে একটা মহিলা গেছে, এটা তো কাশাইতান, শয়তানের মতো। তইলে এই জন্য আমি দেখি আমার অন্তঃকরণে কিছু একটা হলো, এই জন্য আমি আমার ওয়াইফের কাছে যাই, আমি আমার প্রয়োজন সরাইছি। তোমাদেরও উচিত, তোমাদের মনে যদি নারী গঠিত কোনো কিছু আসে এইভাবে তোমরা এ করবে। এই জন্য ওসি সাহেব, প্রত্যেক পুলিশ, ডাক্তার, শিক্ষক এরকম ওয়াইফ কাছে কাছে থাকানোর দরকার। এক এক রুগী যায় এত সুন্দর, তো কেমনে ডাক্তারের ইমান ঠিক তাও ওর কথা কয় না। ইউনিভার্সিটির টিচারগুলোর ওয়াইফ চারজন থাকা দরকার, দুইটাই হিন্দি থাকবো, দুইটাই হিন্দি থাকবো ক্লাস করার সময়। কারণ এই তামাম পৃথিবীর সুন্দরের মহিলাগুলো, এগুলো তো আল্লাহর নূর, দেখে সে অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা। বিশ্বনবীর এই হাদিসটা তাদের জন্য একটা পাথেয়, একটা হেদায়েতের মাধ্যম। চট্টগ্রাম মেডিকেল কলেজের এক লোক আমার এই লেকচার শুনি, এক প্রফেসর নবীজি বুঝিয়ে কাম করতে পারে, তখন আমি তারে হাদিস নম্বর সহ দিছি। নবীজি আমাদেরকে বাঁচানোর জন্য সেটা করছে। এই জন্য নিজের ওয়াইফকে কাছে রাখবেন। বিবাহ বিবাহের ইন্তেহাল গায়াত হচ্ছে ইস্তেফরাশ, ইস্তেলাব, ইস্তেমতা। তা আপনার বউ চাকরি করলে আপনি কিতা করবেন? আপনার বউ ফুটবল খেলতে যার গই, বিদেশ বিশ্বকাপ জয় করেন, বাপে স্ট্যাটাস দেয় এরকম মাইয়া দিয়ে আমি গোর ভীত, আব্বা বেলো গর্ব হয়েছে মাইয়ারে দিই।
সিটারি করিচ্ছা, ইসলাম তো খারিজ হয়ে গেছ কিন্তু গোলাম, ঠিক না? ফর্দা প্রথানারে মহাগর তাল কোরআনের জবাই করে দিছ বেড়া, মাইয়ারে দি ফুটবল খেলাস, সমাজ ধ্বংস করে দিছ। অসমাপ্ত কথা আবার বলবো, আম্মাজিদের জন্য আরো কথা আছে, বলবো একসময়। প্রিয় শায়েখ, নাটক সিনেমা দেখি, নামাজও পড়ি, নামাজ কি কবুল হবে এই বিষয়ে একটু বলেন হুজুর। আসসালাতু তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আমার আগের ইমাম বলছেন আপনার নামাজ কবুল হবে, আস্তে আস্তে এগুলো ছেড়ে দেন ইনশাল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুক। মা বোনদের রমজানের বাংতি রোজা কাজা রোজা রাখার সঠিক নিয়ম কি একটু বুঝিয়ে দিন। রমজানের পরে বাংতি রোজা রাখবে। অনেকে ইয়া খায়, ফিল খাই, মেন্স বন্ধ রাখ, কাই হাইজলামের কি দরকার, কি দরকার আপনি জোয়ার বন্ধ রাও, জোয়ার বন্ধ রাই লাভ নাই তো, হরেক মাসও তো শুনবো। আল্লাহ জানে সালা হেন সালা, কথা কয় না। আল্লাহ যে কয়েকদিন বাঙ্গাইতে দিছে, তিন দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন, বাস দশ দিন স্টক থাকে, পরে আস্তে আস্তে রাখি দিবেন দুই একটা করি করি, অসুবিধা কি? আমিন। তিন নম্বর প্রশ্ন, প্রিয় হুজুর, বাম চোখ লাফালে বিপদ আসে, ইসলাম কি বলে? আরে বেটা এডি হুদা কথা, বাম চোখ লাফা এডি এমনি ফেসিতে লাফায়, সিটারি বেটা এটা। চার, বিবাহিত মেয়েদের হাতে চুড়িও নাকফুল পড়া কি বাধ্যতামূলক, এ বিষয়ে ইসলাম কি বলে? এটা নারীদের সৌন্দর্য, বাধ্যতামূলক নয়, সে যেভাবে চলে। আর ওই এই যে নাক কান যে ফোঁড়াই দেয়, হাজরা আলাইসাল্লামের যখন ইসমাইল হয়েছে, মালিক হইল কি সায়রা আলাইসাল্লাম, বান্দির ঘরও হোলা হইল কি ইল্লে, বান্দিরের নাক কান ফোঁড়াই দিছে, ফোঁড়াই দিয়ে এবার তোকে হেরা এটা তো খারাপ দিয়া যায়। ইব্রাহিম আলাইসাল্লাম আবার স্বর্ণ অলঙ্কার পরাইছেন, আরো সুন্দর লাগে। তো এটা হলো জিনত, এটা এইভাবে চলুক, অলঙ্কার মহিলাদের জন্য আল্লাহ হালাল করেছে, বাধ্যতামূলক মানে এবারে সৌন্দর্য এ করব। আবার হাফ লেডিস অনেক দরকার নাই, বফ কাটিং চুলি তিরিক বেড়ানা বেড়ি শার্ট প্যান্ট বেড়ি স্ট্যান্ডে কাটা দিছে উপকূল স্ট্যান্ডে হইরে কয় আফু এ ভাইয়া আমাকে দুইটা টাকা দেন। এই বেয়াদব, আমি কি ভাইয়া নিরা, আমি আফু, কারণ আপনার তো ভাইয়ের মতো লাগে। এরকম সিটিং আফু ভাইয়া আমাদের মহিলা প্যান্ডেলে নাই রে, সেতে জিন্সের প্যান্ট পরে কি নাই আছে সিটিং, জিন্সের প্যান্ট পরে। আগে অন জিন্সের প্যান্ট তো এখন প্লাজো বার হয়েছে, আতির ঠেঙ্গেল্লা নিয়ে এক মোড়া।
এটা ভালো আছে,
হ্যাঁ কি এর বালা, এটাও সিটারি, এটা ফর্দা নেই না, জিন্সের প্যান্ট নয়, এটা পরিমাণ মতো।
জিন্সের প্যান্ট নিলে তো সব
আতির ঠেঙ্গেল্লা নিয়ে এত মোড়া মোড়া, এটা কিতা, এটা কিতা সিটারি, ছায়াও বুঝি না, পেটিকোটও বুঝি না, আতির ঠেঙ্গও বুঝি না। মানুষ ইয়ানো ওমা সেদিকে যাবে, হে ফেলাজু বেলাজ নি কয় এটারে, প্লাজো প্লাজো সিটারে করে এগুলা। পাঁচ নম্বর প্রশ্ন, আমার বিবাহের সময় দেনমোহরে যে টাকা ধরা হয়েছিল তার অর্ধেক টাকার পরিবর্তে গহনা দেওয়া হয়েছিল। এখন শাশুড়ি বলে এগুলো আমার ননদের, এ এখন আমি কি করব। এখন শাশুড়ি বলে এগুলো আমার ননদের, কিন্তু প্রশ্ন হইতে বুঝি না।
প্রশ্ন হচ্ছে
ছেলের মা বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আগে যে স্বর্ণগুলো দিছে এগুলা দিয়া অর্ধেক টাকা কাটিয়ে হালাইছে, হ্যাঁ পরে কইতেছে এগুলো মানে মাইয়ার বলা দিতে হইব।
ও তুই এইটা হোলা দিয়ে দিব, হোলা দিয়ে দিব, তো তুই হোলা সিটিং এ দিয়ে দিবি, বললো গে সিটারি করছ কার দিয়ে দিবি। আর এতে তেল সাবান একটু বাড়া বাড়া দিবি, খানা একটু বেশি খাওয়ালে মোরানা তো কাটা যাবে, বুঝছি? আর কয় আপনি কিতা দিছি না, আর কবার দিতাম মোরা নাই শেষ হয় না। আর কয় কন্টা করলে তোরে পুরা বছরে এক বেলা ভাত খাওয়াই খালি, আর তৌফিক অনুসারে আজ ইচ্ছা খাই ইচ্ছা খাই। তো এখন দিয়ে দিবেন, আস্তে আস্তে দিয়ে দিবেন, অসুবিধা নাই ইনশাআল্লাহ। আচ্ছা, আরেকটা প্রশ্ন, হাসিনা বা আওয়ামী লীগের কারো সম্পত্তিতে হামলা না করার আহ্বান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ও জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, এ নিয়ে কিছু বলুন। আচ্ছা, সম্পত্তি নষ্ট করে কোনো লাভ হইব? এই সম্পত্তি না পশু পাখি থাকে, হরিণ মেসকিন থাকে, কেউ না কেউ থাকে, এই পরিমাণ এর দেশের ক্ষতি। আশা করি এই জিনিসগুলো করবে না। আচ্ছা, কোরআন সুন্নাহর আলোকে এটা একটা জবাব আছে, এটা কইতাম না, কইলে আমার কল্লা থাকতো না, এ ডরে কইতেছি না। আয় কই আই মার খাইতাম। এটা সহিহ আল বুখারীর কিতাবুল মাগাজি পড়িবা। নবীজি খাইবার যুদ্ধের ক্যান্টনমেন্টে ইহুদির গো দত্তি খেজুর গাছ কাটিয়ে এলেছে, তারপরে হেতাগো দুধালো উট জব করিয়ে এলেছে, ও কাট যুদ্ধ হইতেছে সাতটা ক্যান্টনমেন্ট, তারা ক্যান্টনমেন্টের ভিতরে হান্তারিছে ইহুদিরা। এবার নবীজি কইটি ভাঙ্গ কারো হরতাল, শাটডাউন, কমপ্লিটলি শাটডাউন। এবার জনে তাকে খেজুর বাগান আঙ্গুর বাগান এটা কাটা শুরু করছে, ক কি এর রহমতুল্লিল আলামিন, বাহ হ্যাঁ খাজুর গাছ কাটিয়ে এলায়। ফেসবুক ইন্টারনেট ভয়েস অফ আমেরিকার খবরে ফেস the পিপলে যখন নিউজ উড়ে গেছে, আল্লাহ জাল্লাহ শাহানু আল্লাহ জাল্লাহ শাহানু মহাগ্রন্থ আল কোরআনে এভাবে আবার আয়াত নাজিল করছে, মা কাতাতুম মিন লিনাতিন আও তারাকতুমুহা ইল্লা বিইজনিল্লাহ। ও নবী, আপনি যে খেজুর গাছ কোন কাটছেন, ইহুদির কাছে বাড়ি ঘরটি ভাঙছেন, এটা আমি আল্লাহর ইশারা ভাঙছে। আল্লাহু আকবার। এটা করণ ছাড়া তো সারেন্ডার করে না। এ এডি ভাঙা শুরু করছে বেগুন, ও গাতার ভিতরে হানি ভরি দিলে যে চৌন্দুর্গা বার হয়, ইহুদিরা বেগুন বার হয়, হুজুর সারেন্ডার সারেন্ডার। আপনার দরকার আছে নি আপনি লাইভে আইয়নের? আমার আওয়ামী লীগের বাইগলরে রক্ষা করবার লাগে যে ছমাস সমাজ করিয়ে আমার মানুষটির বাঁচাইতে হইব। মানুষটার দল নিষিদ্ধ হইলে মানুষ কি নিষিদ্ধ নেই? এগুলোর তো আমরা কলজাত করে জান্নাতে আম লাগবো, ঠিক কিনা? আপনারা কি শতানে লড়াইছেন আপনি লাইভ আইয়ন, ওরে কথা কয় না। এবার বুঝছেন নি কোরআন সুন্নাতে কি আছে? সহিহ আল বুখারীর হাদিস গে বালা করি চাইয়েন, আমি আর কইতাম না, কারণ কইলে ভিডিওটি থাই যাইব, কইব দেখছ আফসারির ইন্ধনে তাহা হইয়াছে, তাহা।
আচ্ছা, মেসেঞ্জারে দুষ্টুমি করে কবুল বললে কি কবুল হয়ে যাবে? না, হিতি যদি কয় আপনি আরে বিয়ে করেন, এবার তুই যদি কস কবুল, কবুলের ভিত্তিতে সাক্ষী লাগবে, হেতির কাছেও লাগবে তো সাক্ষী। বা মেসেঞ্জারের হেতির তরিয়ানো বন্ধুরা যদি থাকে, এ দুইজন যদি থাকে, সাক্ষী থাকলে কবুল হয়ে যাবে। তবে ওই যে ইতি অলির অনুমতি লয় ন, ফানিকা হুয়া বাতিল, ফানিকা হুয়া বাতিল, ফানিকা হুয়া বাতিল। মাইয়া যদি নাবালক হয় বিয়ে হইতো না, আর বালে গেলে বিয়ে হয়ে যাবে গই, অল্প কত ত্রুটি থাকবে আর কি। ইয়ান ব্যাগের মাপটাপ চাই, মাইয়ার অভিভাবকের মাপটাপ চাই, বিয়া হয়ে যাবে গই। খবরদার মাইয়ারা মেসেঞ্জারে নিজেরে মেলে তুলে ধরি কইও না ভাইয়া তুমি আমাকে কবুল বলো। এদের লগে যদি সাগর গাছ সবুজ থায় তো কবুল হয়ে যাইব। অনেক বাতিজা আছে না, অনেক চাচা আছে না, সব করি বাতিজারে জামাই কয় জামাই আসো, বাতিজা যদি সে না হয় যদি কয় কবুল, কাম হয়ে গেছে। কারণ অভিভাবক ইজেন দিছে তো, জামাই কইছে আইসে আইসে কইও না। সালাসাতুন জিদ্দুহুন্না জিদ্দুন ও হাজলুহুন্না জিদ্দুন ইতকুন নিকা ও তালাক। তিনটা জিনিস এমনিতেই বললে বাস্তবভাবে হয়ে যায়, হাজলামি করি কইলে হয়ে যায়, সত্যিকার কইলে হয়ে যায়। কিতা? বিবাহ, তালাক, তারপর দাস মুক্তি, এমনি কইলে হয়ে যাবে। সাবধান থাকুন। থাকুনের প্লুরাল নম্বর থাকুন। আমার বয়স তেত্রিশ বছর, গায়ের রং কালো, বাবা দুইটা বিয়ে করছে, বিয়ে করে ওরে দূরে থাকে, এটাকে কেন্দ্র করে পাত্রপক্ষ আমাকে পছন্দ করে না। কোরবানির পশুর মতো আমাকে সব পাত্র পক্ষের সামনে যেতে হয় এবং অপমান নিয়ে ফিরতে হয়। এমত অবস্থায় আমি বিয়ে করতে চাচ্ছি না। ইসলাম কি বলে? কালো হওয়া কি আমার অপরাধ? না বোন, আপনি বিয়ে করবেন ইনশাল্লাহ, আল্লাহ আপনার জোড়া রাখছে, আল্লাহর রহমতে আপনার বিয়ে হবে, আল্লাহ আপনাকে সয়েজ করছে। আর তোরা বেটারা এইভাবে শুরু করছ কা, এগারে কালা এগারে করিয়ে লাগছা, এতে বিয়ে করবার আগে কইস বলে বোন গো আয় সুন্দর একখান করিও, তুমিও থাও, তোমার একজন ক্লাসমেট আনিও, তোমাকে দোনোগা তো বার হোজা কিছু কমব, মিলিজুলি থাকবা, এই শর্তে গিয়ে বিয়ে বইয়ুক না। ঘটক আছে বেলে, ও ঘটক আছে বেলে না, আরে কালো এগারে বিয়ে করলে কাম হয়ে যাব, তোর ভাগ্য খুলে যাব। ফাআসা আন তাকরাহু শাইআন আন ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। আল্লাহকে যদিও তুমি হেতির অপছন্দ করছো, হেতির ভিতর রহমত বরকত ব্যাগ গাই ইতি আল্লাহ ইতি সুন্দরী গুণ। ওই স্ট্যাটাস দিব ফেসবুকে, ব্যাসলিন বেচবো, ব্যাসলিন অদেখা তোমায় দেখিয়ে দাও।
লাভ নাই, লাভ নাই, ঠিক নেই? আরো কিতা চুল বার করে বেড়া বেড়া টানি রাখবো, কনার বেড়ি কনার বেড়ারে টানে, নিচে দিয়ে লেখা এ বাদন যাবে না ছিঁড়ে, নিচে দিয়ে লেখা সানসিল্ক। কি রে এটা তাফসির কি তেরে বাইর করলাম আমি, এত বড় সাতখিলি এইভাবে হেড দিছে, বেড়ি ওকে চুল দি বেড়া ওকে টানি বাঁধে, নিচে লেখা সানসিল্ক। পরে আমি তাফসির বার করলাম, ও মানে আমাদের সানসিল্ক কোম্পানির এই শ্যাম্পু দিয়ে যদি ম্যাডাম আপনি যদি চুল ওয়াশ করেন, আপনার চুলের গোড়া শক্ত হইব, বিমান বান্ধি রাখতে পারবেন। চুল সাত কিলো তো ঢাকা বিমানবন্দর পর্যন্ত লম্বা হইব। আমি তো বেড়া একটা বান্ধি চেঁচাইয়ে, আপনি বেড়া দশটা বান্ধি চেঁচাইতে পারবেন, বেড়া চলাইব, চুল চলাইতো না, চুল উঠতো না। ইতি সানসিল্ক। দুই তিন শব্দ, এ বাঁধন যাবে না ছিঁড়ে, শিফন শিফন, এ বাঁধন যাবে না ছিঁড়ে। আহা, আঙ্গুল জোরে করে মফিজ কস, আড়া বুঝি না গে, আড়া এক নজরে তোরা আলট্রাসোনোগ্রাফি এক্সরে করিয়ে লেতে পারি। বাইর মতো করি কো। সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। প্রিয় হুজুর, আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। আমি যাকে ভালোবাসি তার বাড়ি এই জায়গায়, আমার সাথে তার ছয় বছরের সম্পর্ক। এখন সে আমাকে বিয়ে করতে চায় না। হুজুর, তার উদ্দেশ্যে তার উদ্দেশ্যে কিছু বলেন, সে আপনার ওয়াজ শুনতেছে। তুই ছয় বছরের সম্পর্ক করছ, গুনাহ করছ, তুই আল্লাহর কাছে পানা চা, বলে আল্লাহ আমি ভুল করছি। আর যদি বিয়ে করতে চাস প্রস্তাব দে, প্রস্তাব দিলে যদি বিয়ে না বসে অসুবিধা নেই, তুই অন্যদিকে বিয়ে কর। আমি হেরে কি কইব, আমি বুঝি হেরে কইব তোর কাছে বিয়ে বই বলে, তোর ফ্যান হারা চুলিডি ডাকাতের মতো লাগে, তোর কাছে কে বিয়ে বইব? তুই দুগা গরু হাল, তুই ফার্মে কাজ কর, খাদ্য উন্নয়ন কর, পড়ালেখা কর, দেশ নেতা হ, ইনশাল্লাহ তোর বিয়া আল্লাহ কবুল করবো। পড়ে আমি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রিয় হুজুর, আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। হুজুর, আমি একজনকে ভালোবাসি, আমি ওর সাথে হারাম সম্পর্কে লিপ্ত হতে চাই না, আমি ওকে বিয়ে করতে চাই, আমার ফ্যামিলি রাজি আছে। এখন ওর বাবা মা আমি বেকার বলে আমার সাথে বিয়ে দিতে রাজি না, এখন আমার কি করিবার? তুই চাকরি করবি, তুই মাইয়ার বাগো বাদিল্লা দিবি। ওমা, মাইয়ার বাগো বাদিল্লা দিছে না নুহ মুসা আলাইহিস সালাম দশ বছর বাদিল্লা দিছে, পরে এই শোয়েব আলাইহিস সালাম দুগা মাইয়া অত্তর বিয়ে দিছে। তুই ইনকাম কর, বেকারের কাছে কে বিয়ে দিব ভাই? তুই তোর মাইয়ারা বিয়ে দিবি নি।